আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওটা আমরা বানিয়েছি তাদের জন্য যারা নিজেদের নুডলস তৈরির একটা ফ্যাক্টরি শুরু করতে চান বা ইন্ডাস্ট্রিয়াল লেভেলে NoodlesProduction নিয়ে ভাবছেন। আমরা সম্প্রতি এক ক্লায়েন্টের জন্য সম্পূর্ণ একটা ম্যাগি নুডলস প্রোডাকশন লাইন বসিয়ে দিয়েছি। মেশিন সেটআপ থেকে শুরু করে চালু করা পর্যন্ত, একদম প্রোডাকশন পর্যন্ত সবকিছু, এবং এই ভিডিওতে আমরা সেটারই পুরো একটা প্রক্রিয়া আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমাদের ক্লায়েন্টের ফ্যাক্টরিতে যে মেশিনটা বসানো হয়েছে সেটা fully automatic noodles making machine. এই মেশিনের মাধ্যমে একদম কাঁচা ময়দা থেকে শুরু করে চূড়ান্ত প্যাকেটের আগ পর্যন্ত সকল কাজ অটোমেটিকভাবে সম্পূর্ণ হয়ে একদম NoodlesProduction করে দিবে। আমাদের টিম গিয়ে মেশিনগুলো সঠিকভাবে ইনস্টলেশন করে ইলেকট্রিক কানেকশন, ট্রায়াল রান এবং ওয়ার্কারদের ট্রেনিংও দিয়ে এসেছে। এটি একটি চাইনিজ মেশিন। আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট বা প্রেফারেন্সের উপর বেস করে এটি চায়না থেকে সম্পূর্ণ রেডি করে বাংলাদেশে ইম্পোর্ট করে আনা হয়েছে। এই মেশিনটির মাধ্যমে ময়দা মেশানো, শিট তৈরি করা, কাটিং করা, স্টিমিং করা, ফ্রাইং করা, কুলিং সবকিছু এই মেশিনের মাধ্যমে করা যাবে। এই মেশিনের পুরো প্রক্রিয়াটা একটানা নিজে নিজেই চলে এবং মাত্র 3 থেকে 4 জন শ্রমিক দিয়ে সম্পূর্ণ কাজটা ম্যানেজ করা সম্ভব। এই মেশিনের সব থেকে ভালো দিক হলো এর স্পিড এবং কনসিস্টেন্সি। প্রতি ঘন্টায় প্রায় 100 থেকে 150 কেজি পর্যন্ত নুডলস তৈরি করা যায়। মেশিনের ক্যাপাসিটি অনুযায়ী এটা আরো বেশি হতে পারে, আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারেন। মেশিনে আছে advance temperature control, oil filtering system এবং স্মুথ কাটিং ইউনিট, যেগুলো নুডলসের টেক্সচার এবং স্বাদ ঠিক রাখে। প্রতিটি নুডলসের দৈর্ঘ্য এবং ভাজা কোয়ালিটি একদম পারফেক্ট হয়। এছাড়া মেশিনটা ব্যবহার করা হয়েছে ফুড গ্রেড স্টেনলেস স্টিল, যা লং লাস্টিং এবং সেফ। আমাদের ক্লায়েন্ট শুরুর দিকে একটু চিন্তিত ছিলেন, কারণ এটা তাদের প্রথম নুডলস ফ্যাক্টরি, কিন্তু আমরা মেশিন সেটআপ, ট্রেনিং এবং প্রোডাকশন সিস্টেম সহ সবকিছু এত সুন্দরভাবে করে দিয়েছি যে এখন তারা খুব সহজে প্রতিদিনের প্রোডাকশন চালিয়ে যাচ্ছেন। তারা এখন স্থানীয় মার্কেটে নুডলস সাপ্লাই দিচ্ছেন এবং দিন দিন চাহিদা বাড়ছে। নুডলস এখন খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট, এর চাহিদা দিন দিন বাড়ছে এবং বাড়বে বই এর চাহিদা কমবে না। তাই যে কোনো উদ্যোক্তার জন্য এটা হতে পারে একটি লাভজনক BusinessIdea. তবে এটা যারা স্বল্প পুঁজিতে করবেন বলে ভাবছেন এটা একদমই পসিবল না। এটা যেহেতু ইন্ডাস্ট্রিয়াল, কমার্শিয়াল, হায়ার বেসের মেশিন বা হায়ার প্রোডাকশনের কাজ, তাই আপনার যদি বাজেট তেমন হয় বা এমন যদি আপনার ইন্টেনশন থাকে কমার্শিয়ালি ইন্ডাস্ট্রিয়াল বেসে কাজ করবেন, তাহলে আশা করি ভিডিওটা আপনার কাজে আসবে, আদারওয়াইজ নয়। বাংলাদেশ, ভারত সহ অনেক দেশেই নুডলস এখন খুবই পরিচিত খাবার, বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করে। ফলে এই ইন্ডাস্ট্রিতে প্রবেশ করার মানে হলো একটা চলমান বাজারে ব্যবসা শুরু করা। আপনার যদি এমন নুডলস মেশিন বা FactorySetup প্ল্যান থেকে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।